আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিঠু কিচেনে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আমাদের আজকের রেসিপি হবে মজাদার মাছের বারবিকিউ করব। তো এখানে আমি একটি বড় সাইজের তেলাপিয়া মাছ নিয়েছি। মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই মাছটার সাথে কি কি লাগবে সেটাও দেখিয়ে দিব বারবিকিউ করতে। তো প্রথমে আমাদের মাছটাকে কেটে নিতে হবে। তো এখানে আমি একটি বোট নিয়ে নিলাম। এখন এই মাছটিকে এভাবে ছুরির সাহায্যে লম্বালম্বি করে কেটে নিতে হবে। তো অবশ্যই এভাবে কেটে নেবেন যাতে ভিতরে ময় মশলাটা ঢুকতে পারে। মাছটার পরিমাণ হচ্ছে 3 পা, 1 কেজি থেকে হাফ এক পা কম আছে। তো আমি এভাবে কেটে নিলাম। তো দেখতে পাচ্ছেন তিনটা ছিদ্র করে নিয়েছি। এখন এই পাশেও এভাবে সেমভাবে নিতে হবে যাতে মাছের গায়ে মশলাগুলো ঢুকতে পারে। তো এখন এই সাইডেও এভাবে করে নিব। তো আমাদের তিনটা করে ছয়টা কাটা দিয়েছি মাছটাকে। তো দেখতে পাচ্ছেন এই সাইডে তিনটা আর এই সাইডে তিনটা। তো এখন মাছটাকে আবারও প্লেটে তুলে নিলাম। তো এখন এইটাকে পরিষ্কার করে নিতে হবে। তো এখন কি কি উপকরণ লাগবে সেটাও দেখিয়ে দিব। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এক সাইডে সরিয়ে নিব। কি কি উপকরণ লাগবে দেখিয়ে দিব। তো এখানে নিয়েছি আমি বারবিকিউ মশলা নিয়েছি, এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী দুই ধরনের লবণ, আর লাগবে আমাদের এখানে আদা রসুন বাটা, কতটুকু পরিমাণ দিব সেটাও দেখিয়ে দিব। তো প্রথমে মরিচের গুঁড়োটা দিয়ে দিব, যেহেতু মাছটা একটু ঝাল ঝাল করব। এই তো এখানে জিরা গুঁড়ো রয়েছে, এই মশলাটাকে মেখে নিচ্ছি আমি।
তো এভাবে মাছের গায়ে মাখিয়ে নিতে হবে ভালো করে। আর মাছটাকে অবশ্যই ম্যারিনেট করেও নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এই তো। আর অতিরিক্ত আবার কাটতে যাবেন না, তাহলে মাছটা একবারে ভেঙে যাবে। তো আমি যেভাবে তিনটা কাটা দিয়েছি এভাবে কেটে নেবেন। কিভাবে কেটেছি সেটাও তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই তো মাছের ভিতরে এভাবে মশলাগুলো ঢুকাতে হবে। আর তেলাপিয়া মাছ, রুই মাছ, আপনারা যে কোনো মাছ দিয়েই কিন্তু এই বারবিকিউটা করতে পারেন, কোনো সমস্যা নেই। তো সম্পূর্ণ মশলাই এভাবে মেখে নিতে হবে। এভাবে আমি সম্পূর্ণ মশলাটাকেই মেখে নিচ্ছি। এখন লাগবে আমাদের আদা রসুন বাটা। আদা রসুন বাটা এই চামচ দিয়ে মেপে নিব। তো এখানে দিয়ে দিলাম আদা, এখন দিয়ে দিব রসুন, এখন এখানে দিয়ে দিব একটু জিরা বাটা। তো দিয়ে দিলাম। তো এখন এই মশলার সাথেও এভাবে মেখে নিতে হবে। তো বাচ্চারা যেহেতু মাছ খেতে চায় না, আপনারা এভাবে ময় মশলা দিয়ে বারবিকিউ করে দিবেন, দেখবেন বাচ্চারাও মজা করে খেয়ে নিবে। তো আমি তো এভাবেই বাচ্চাদেরকে বানিয়ে দেই, কারণ ওরা মাছ রান্না করলে খেতে চায় না। তো এখন এই বাকি মশলাটুক আমি বারবিকিউ মশলার সাথে অ্যাড করব। এখন এই যে মাছের ভিতরে ওই মশলাগুলোকে এভাবে ঢুকিয়ে দিতে হবে। দেখুন কিভাবে ঢুকাচ্ছি, যাতে পেটের ভিতরে পর্যন্ত চলে যায়। এটা মশলাটা যতটা ভিতরে যাবে ততই কিন্তু খেতে মজা হবে। তো আমি সম্পূর্ণ মশলা এই মাছের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। তো আমাদের আদা রসুন হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো সম্পূর্ণই দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা বারবিকিউ মশলাটাকেও কেটে কতটুকু পরিমাণ দিব সেটাও দেখিয়ে দিব। সাথে একটু লেবুর রসও দিতে হবে, আর আপনারা চাইলে টক দইটাও দিতে পারেন।
মশলা মাখানোর পরে এখন মাছটাকে সাইডে সরিয়ে নিব। এখন আমরা এই বারবিকিউ মশলাটাকেও কেটে নিব। তো এখন এই প্যাকেটটাকে প্রথমে আমি এইভাবে খুলে নিতে হবে। খুলে নিয়ে পরিমাণ অনুযায়ী দিতে হবে। তো এক প্যাকেট দিয়ে আপনারা অনেকগুলো বারবিকিউ করতে পারবেন। তো এখন কেচি দিয়েও কেটে নিব। তো এখন এখানে এই চামিচের মাপ অনুযায়ী নিতে হবে। তো আমি এখানে 1 টেবিল চামচ নিলাম, যেহেতু আমাদের মাছটা একটু কম। আমি আগের হলুদের গুঁড়ো মরিচের গুঁড়োর সাথে মিক্স করে নিলাম। তো আমি 2 টেবিল চামচে দিয়ে দিব, এতে আমাদের উপকরণ হয়ে যাবে। তো এখন প্যাকেটটা আমি আবারও রেখে দিলাম। তো এভাবে আপনারা মশলাটাকে এখন আবারও মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার আগে দিয়ে দিব একটু লেবুর রস। তো লেবুর রসটাও অবশ্যই দিবেন। তো এখন এই যে মাছের ভেতরে এই মশলাগুলোকে এভাবে মেখে মেখে মাখিয়ে দিতে হবে। আর মাছটাকে অবশ্যই 1 ঘন্টার মতো ম্যারিনেট করার জন্য রেখে দিতে হবে, যাতে মাছের গায়ে সম্পূর্ণ মশলাগুলোই ঢুকতে পারে। তো এখন আমরা এই সাইডটাকে একটু লেবুর রস দিয়ে দিব। তো এরকম এক ফালি লেবুতেই হবে, বেশি লাগবে না, কারণ লেবুর রসটা কিন্তু অনেক টক। আপনারা চাইলে টক দইও দিতে পারেন। তো লেবুর রসটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। তো আমি বাকি মশলাগুলো এভাবে সম্পূর্ণ দিয়ে দিলাম। এখন ভালো করে আবার হাত দিয়ে মেখে মাছের গায়ে এই মশলাগুলোকে দিয়ে দিতে হবে।
তো আমরা এই যে মশলাগুলো যে মাখালাম, এই মাছটাকে আমি 1 ঘন্টার জন্য রেখে দিব, যাতে মাছের গায়ে এই মশলাগুলো সম্পূর্ণ ঢুকতে পারে। নর্মাল ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে 2 ঘন্টার জন্য রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই উপকরণেই কিন্তু আমাদের বারবিকিউটা হয়ে যাবে। তো ম্যারিনেট করা হয়ে গিয়েছে। তো ফিরে আসব 1 ঘন্টা পর। আর এই বারবিকিউটা আমি গ্যাসের চুলায় কড়াইতে করে দেখাবো। আপনারা চাইলে ওভেনে করে নিতে পারেন। ফিরে আসছি 1 ঘন্টা পর। ফিরে আসলাম 1 ঘন্টা পর। 1 ঘন্টার জন্য যে ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম, তো নর্মাল ফ্রিজে রেখেছি, অবশ্যই নর্মাল ফ্রিজে রাখবেন। তো ম্যারিনেট করা হয়ে গিয়েছে। তো এখন চুলায় চলে যাব এই মাছটাকে ভাজার জন্য। তো চলুন চুলায় চলে যাই, কিভাবে ভাজবো সেটাও দেখিয়ে দিব। মাছটা ভাজার জন্য চুলায় চলে আসলাম। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব তো সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে মাছটা ভেজে নেবেন, তাহলে বারবিকিউ মজা হয়। তো তেলটাকে এখন একটু এভাবে ফ্রাই প্যানে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে তেলটা গরম হলেই মাছটাকে দিয়ে, তেলটা গরম হয়ে গিয়েছে। তো আমরা যে মাছটাকে ম্যারিনেট করে রেখেছি, তো এখন আস্তে আস্তে দিয়ে দিব। আর এটা মাছটাকে ভাজতে হবে একটু নর্মাল হিটে, অতিরিক্ত বাড়িয়ে দিবেন না, তাহলে পুড়ে যাবে। তো মাছটাকে আমি ফ্রাই প্যানে ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু লাকড়ির চুলায়ও ভেজে নিতে পারেন, ওভেনেও ভেজে নিতে পারেন। তো এইভাবে আমি মাছটা ভেজে তারপরে অপর সাইডটা হলেও উল্টিয়ে দিব। তো আমাদের এখন নিচের সাইডটা যদি ভাজা হয় তারপরে উল্টিয়ে দিব। সাইডটা ভাজা হয়ে গিয়েছে, এখন উল্টিয়ে দিব। সাবধানে দিতে হবে। দেখতে পাচ্ছেন উল্টিয়ে দিলাম। তো এখন এই সাইডটা হলেই আমরা নামিয়ে নিব। এই যে মাছের ভিতরে কিন্তু এই 3টা কাটা, এই দিয়ে মশলা ঢুকিয়ে গিয়েছে।
তো এরকম কালার চলে আসলে উল্টিয়ে দিবেন। তো বাকি অপর সাইডটা হলেও নামিয়ে নিব। তো উল্টিয়ে দেওয়ার পরে আবারও ফিরে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু দোনো সাইডই হয়ে গিয়েছে। তো এখন নামিয়ে পরিবেশন করেও দেখাবো। তো তৈরি হয়ে গেল সুস্বাদু মজাদার তেলাপিয়া মাছের বারবিকিউ। তো সাবধানে লাড়তে হবে যাতে ভেঙে না যায়। গেল সুস্বাদু মজাদার তেলাপিয়া মাছের বারবিকিউ। তো এখানে এখন কিছু দিয়ে দিব দেখার সুন্দরের জন্য, ধনিয়া পাতা দিয়ে দিব, তো শসা। তো এভাবে দিয়ে পরিবেশন করে নেবেন। এখন দিয়ে দিব পেঁয়াজ। তো এভাবে আপনারা তেলাপিয়া মাছ দিয়ে মজাদার তৈরি করে নিতে পারেন আমার মতন এরকম করে মাছ বারবিকিউ। তো আমাদের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করতেও ভুলবেন না পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এরকম মজার মজার রেসিপি আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।